আজ জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাইয়ের উদ্যোগে জুলাই গণহত্যায় গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সংগঠনের আহ্বায়ক জয়নাল আবেদিন শিশিরের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য সৈয়দ আবদাল আহমেদ সহ গণমাধ্যম ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার কর্তৃক জুলাই আগস্ট গণহত্যার সময় গণমাধ্যম দেশের জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। শফিকুল আলম বলেন, গত পনেরো বছরে গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল। ওই সময় অনেক ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে হিউম্যানিটি ফাউন্ডেশনের উদ্যোগে নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগ পৃথকীকরণের সতেরো বছর শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুম তদন্ত কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। হিউম্যানিটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বিচার বিভাগ সংস্কার কমিশনের সদস্য মাসদার হোসেন ও গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য জিমি আমির বক্তব্য রাখেন। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিচার বিভাগকে প্রভাবমুক্ত রাখতে হবে।